ছোটবেলায় পড়েছিলাম হবুচন্দ্র রাজা গবুচন্দ্র মন্ত্রী। ইতিহাস বইয়ে পড়েছিলাম মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকাল, তুগলকি রাজত্ব। সেগুলো যে আমাদের বাংলায় একেবারে চোখের সামনে দেখতে পাবো, বিশ্বাস করুন কোনোদিন স্বপ্নেও ভাবিনি। হবুচন্দ্র রাজার রাজত্ব চলছে আমাদের রাজ্যে, তুগলকি রাজত্ব, মোহাম্মদ বিন তুগলকের রাজত্ব চলছে। এই রাজত্বে এমন অনেক জিনিস হবে, কেন হচ্ছে আপনারা বুঝতে পারবেন, কিন্তু আপনার হাতে কিছু করার থাকবে না। কারণ তিনবার ভোট দিয়ে এই অপদার্থ, অযোগ্য, চোর, দুর্নীতিবাজের সরকারটাকে আপনারাই নিজেদের মাথায় বসিয়ে রেখেছেন। এক এক করে শুরু করি। মালদার মোথাবাড়িতে আজকে গেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 81তম না 82তম তার এই যাওয়াটা, এই আন্দোলনের শরিক হওয়াটা, মানুষের পাশে দাঁড়ানোটা, যেটা হাইকোর্টের অনুমতি নিয়ে করতে হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা, তার কাজই হচ্ছে পুলিশ প্রশাসনের উপর যাদের ভরসা থাকবে না তাদের পাশে গিয়ে দাঁড়ানো, এটা তার সাংবিধানিক কাজ। বিরোধী দলনেতার পোস্ট হচ্ছে মন্ত্রীর সমগোত্রীয়, ক্যাবিনেট মন্ত্রীর সমগোত্রীয়। কিন্তু রাজ্যের বিরোধী দলনেতাকে এখন কোনো জায়গায় যেতে গেলেই হাইকোর্টে ছুটতে হচ্ছে, কারণ কলকাতা পুলিশের বা রাজ্য পুলিশের অনুমতি পাওয়া যাচ্ছে না। 80, 81, 82, এরপরে শুভেন্দু অধিকারীকে যাই আন্দোলন করতে হবে সবটাই কলকাতা হাইকোর্টের নির্দেশে করতে হবে।
একে ভালো চিকিৎসার জন্য
আমার বাড়িতে আমার
আপনি এটা রাখুন, আমি সব দেখে নেবো, আমি সব দেখে নেবো। দেখি
আমাকে
ফ্র্যাকচার হয়েছে তো?
কষ্ট হয়ে আছে স্যার, হাত কেটে গেছে স্যার।
না, কলকাতা পাঠান, চিকিৎসা করাবো, চিকিৎসা করাবো, চিকিৎসা করাবো, কাঁদবেন না, কাঁদবেন না, এই চোখের জল বৃথা যাবে না।
স্যার আমাকে
হিন্দুদের চোখের জল, এই হিন্দুদের চোখের জল।
আমাকে আমার ছেলেগুলো চারটা মেয়ে, আমার কেউ নাই, আমার টাকার মতন কেউ স্যার, আপনি আমাকে সাহায্য করেন, আপনাকে দেখুন স্যার।
মুখ্যমন্ত্রী দেখুন, মুখ্যমন্ত্রী দেখুন আপনার বাংলায় হিন্দুরা কেমন আছে, দেখুন মুখ্যমন্ত্রী আপনার বাংলার হিন্দুরা কেমন আছে দেখুন।
আমাকে।
কিন্তু এই রাজ্যে এই পারমিশন, অনুমতি দেওয়া হয় শুধুমাত্র বিরোধী দল কিনা দেখে আর ধর্ম দেখে। খুব পরিষ্কার কথা, অনেকের হয়তো শুনতে ভালো লাগবে না, ধর্ম দেখে দেওয়া হয়। তৃণমূলের ক্ষেত্রে কোন রকম কোনো অনুমতি লাগে না, যখন তখন যেরকম খুশি যখন খুশি আপনি মিছিল করতে পারবেন, পুলিশের অনুমতির দরকার লাগবে না। আর এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে দুধেল গাই বলেন, কোট আনকোট দুধেল গাই আমি তোষণ করব বলেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের আন্দোলনে কোনো অনুমতি লাগে না। তারা যে কোনো সময় পার্ক সার্কাসের 7 পয়েন্ট অবরুদ্ধ করে দিতে পারে, তারা যে কোনো সময় যে কোনো জায়গায় অবরোধ করতে পারে, পুলিশের পারমিশনও নিতে হবে না, কোর্টে যাওয়া তো অনেক দূরের ব্যাপার। আগের দিন দেখলেন পার্ক সার্কাস অবরুদ্ধ হয়ে গেল, গতকাল দেখলেন বিভিন্ন জায়গায় অবরুদ্ধ হয়ে গেল। পুলিশ কি করলো? পুলিশ শুধু মানুষকে সতর্ক করতে জানিয়ে দিল অমুক জায়গা অবরুদ্ধ হয়ে পড়েছে, আপনারা যাবেন না। আজকে যেমন জুম্মার নামাজের পর আবার বিশাল জমায়েত হবে, পুলিশের অনুমতি লেগেছে? আমি জানি না পুলিশের অনুমতি লেগেছে কি লাগেনি, পুলিশ অনুমতি দিয়েছে কি দেয়নি, তাতেও কিছু এসে যায় না। পুলিশ অনুমতি দিক আর না দিক, রাস্তা অবরোধ হবে, রাস্তা অচল হবে, তার জন্য তাকে কলকাতা পুলিশের কাছে যেতেও হবে না, হাইকোর্টেও ছুটতে হবে না। এটাই হচ্ছে হবুচন্দ্র রাজার রাজত্ব, তুগলকি রাজত্ব, মোহাম্মদ বিন তুগলকের রাজত্ব। আর কি শুনবেন?
যোগ্য শিক্ষকদের চাকরি চলে গেছে, 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অফিসিয়ালি ডিক্লেয়ার করেছে এই 26,000-এর মধ্যে 8,000 হচ্ছে চোর শিক্ষক শিক্ষক কর্মী, মানে একের থার্ড, একের তিন অংশ যে চোর, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার এসএসসি স্বীকার করে নিয়েছে। বাকি যে 17,000 মানুষ পড়ে আছে শিক্ষক শিক্ষাকর্মী, তারা চোর না সাধু, যোগ্য না অযোগ্য, বৈধ না অবৈধ ঠিক করা যায়নি, ফলে তাদেরও চাকরি গেছে। আর এই চাকরি যাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কাদেরকে দায়ী করছে? হাইকোর্টকে দায়ী করেছে, সুপ্রিম কোর্টকে দায়ী করেছে, হাইকোর্টের বিচারপতিদের দায়ী করেছে, সুপ্রিম কোর্টের বিচারপতিদের দায়ী করেছে, সিপিএম কে দায়ী করেছে, বিজেপি কে দায়ী করেছে, সংবাদ মাধ্যমকে দায়ী করেছে, সবাই দায়ী। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেস হচ্ছে সাধু, যারা এই চাকরি চুরিটা করলো। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চুরি করেছে, তাদের নেতামন্ত্রী চুরি করেছে, তাদের এসএসসি চুরি করেছে। আমি বলছি না, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় বলছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রায় বলছে চোর হচ্ছে এসএসসির কর্তা না। সেই এসএসসি কি আবার নিয়োগের দায়িত্ব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আবার কামাই। এসএসসির যারা চাকরিহারা, যোগ্য না অযোগ্য তা কোনো প্রমাণ হয়নি, তারা এই আচার্য ভবন এসএসসির যে অফিস তার সামনে বসে পড়েছে। সেখানে আবার সাজো সাজো রব, যেন পাকিস্তান থেকে জঙ্গিরা আসছে আক্রমণ করতে। চারপাশে পুলিশের পাহারা, সিসিটিভি লেগে গেছে, গার্ডরেল পড়ে গেছে, দেখে মনে হবে যেন একটা বিশাল কিছু দক্ষযজ্ঞ হবে ওখানে। আর অন্যদিকে গতকাল থেকে আপনারা দেখেছেন সাঁতরাগাছি, পার্ক সার্কাস মোড়, ধর্মতলা, রামলীলা ময়দান, যেখানে সেখানে যখন খুশি গ্যাদারিং, বাস ভাঙচুর, গাড়ি ভাঙচুর, বাস থেকে ভগবান শ্রীরামের ছবি দেওয়া পতাকা, গেরুয়া পতাকা নামিয়ে নেওয়া হচ্ছে একেবারে পুলিশের সামনে জান্তব উল্লাসে, আপনারা দেখে নিয়েছেন। সাঁতরাগাছিতে গাড়ি ভাঙা হলো, গাড়ির সামনে ভারতের জাতীয় পতাকা এবং মহাদেবের মূর্তি ছিল বলে গাড়িটা ভাঙা হলো। আরো মজার কথা শুনবেন, এখনো তো কিছু বলিনি। তুগলকি রাজত্ব, মোহাম্মদ বিন তুগলকের রাজত্বে কি হতো, ওই হবুচন্দ্র রাজার রাজত্বে যেটা হতো। এই যে কসবা কাণ্ডে একজন পুলিশ অফিসার একজন চাকরি প্রার্থী আন্দোলনকারীর পেটে লাথি মেরে দিল।
মেরে দেখ, গুলি করে মেরে দেখ, লাঠি চার্জ করে কি হবে?
নির্দেশ লাঠিচার্জ, গুলি করে মেরে দেখ, গুলি করে মেরে দেখ, লাঠিচার্জ করে কি হবে? কার নির্দেশ লাঠিচার্জ, গুলি করে মেরে দেখ, গুলি করে মেরে দেখ, লাঠিচার্জ করে কি হবে? কার নির্দেশ লাঠিচার্জ, গুলি করে।
সেই পুলিশ অফিসারই শুনছি ওই মামলার তদন্তের দায়িত্বে আছে। ভাবুন একবার, চোর চুরির দায়িত্বে আছে, চোর চুরি করে যারা আছে তাদের বিচারের দায়িত্বে আছে। মশারা ডেঙ্গি এবং ম্যালেরিয়ার বিরুদ্ধে অভিযানে নেমেছে, বেড়াল মাছ পাহারা দিচ্ছে। এই রাজ্যকে হবুচন্দ্র রাজার রাজত্ব, মোহাম্মদ বিন তুগলকের রাজত্ব ছাড়া আর কি বলবো বলুন তো? আর কিছু বলতে পারবেন আপনারা? যে পেটে লাথি মারলো তার হাতেই তদন্তের দায়িত্ব তুলে দিল কসবা থানার পুলিশ, এবং মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ প্রশাসন সেটাকে অনুমতি দিল। ভাবুন একবার, অবিশ্বাস্য। আপনারা কি মনে করছেন যে পেটে লাথি মেরে দিল সে তদন্ত করে বলবে হুজুর আমি লাথি মেরেছি, আমি দোষী? কোথায় আছেন, কোথায় বাস করছেন? এই হবুচন্দ্র রাজার রাজত্ব আপনারা আর কতদিন দেখবেন? মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে ছাড়া সবাইকে দোষী বলে দিয়েছে এই চাকরি চুরির ক্ষেত্রে, এবং তৃণমূলকে মাঠে নামিয়ে দিয়েছে। তৃণমূলের মিছিল বেরোলো, চাকরি চুরির জন্য বিজেপি এবং সিপিএম দায়ী। সেই মিছিলের প্রধান যে দুটো মুখ, একজন পুরুষ একজন মহিলা, তারা আবার চাকরি চুরির লিস্টে আছে। একজনের বিরুদ্ধে শুধু এই রাজ্যে নয়, পাহাড়ে জিটিএতে যে চাকরি চুরির কেলেঙ্কারি হয়েছিল তার নাম আছে তৃণমূলের নেতা। আর আরেকজনকে সিবিআই পঞ্চায়েত ভোটের আগে প্রতিদিন ডেকে পাঠাচ্ছিল, তার নাম আছে, সেও এখানে চাকরি চুরির সঙ্গে যুক্ত। তারা বেরিয়েছে চাকরি চুরিতে, যে চাকরি বাতিল হয়ে গেছে তার প্রতিবাদ আন্দোলনে। এটাকে হবুচন্দ্র রাজার রাজত্ব ছাড়া আর কি বলি বলুন তো? একেবারে তুগলকি রাজ চলছে, তুগলকি রাজ। মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের নির্দেশ না মেনে বলছেন কারোর চাকরি যেতে দেবো না, সবার মাইনে থাকবে। এভাবে বাংলার মানুষকে ঢপ দিয়ে টুপি পরিয়ে তুগলকি রাজত্ব চালু করে আর কতদিন টিকবে বলুন তো? কসবাকাণ্ড দেখলাম একজন চাকরি প্রার্থী, যিনি আবার এই জন্য বিজেপিকে দায়ী করেছেন, তিনিই আবার ওখানে দাঁড়িয়ে বলছেন পেট্রোল ফেলে জ্বালিয়ে দেয়। ভাবুন একবার, তৃণমূলের লিডাররা ঢুকে যাচ্ছে আন্দোলনে, এবং এই আন্দোলনটাকে যাতে আরো বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছে যায়, শান্তিপূর্ণ আন্দোলন না থাকে, তার জন্য তৃণমূলের টিএমসিপির লোকেরা, তৎকালীন তৃণমূল, এখনকার তৃণমূল, আধুনিক তৃণমূল ঢুকে পড়েছে, যাতে এই শিক্ষকদের আন্দোলনটাকে গড়বড় করে দেওয়া যায়। ভাবুন একবার, কোন রাজত্বে আপনারা বাস করছেন, কোন রাজত্বে বাস করছেন? আজকে আবার মিছিল, জানি না পুলিশের অনুমতি আছে কিনা। জুম্মার নামাজের পর মিছিল বেরুলে তাতে কলকাতা পুলিশের অনুমতি লাগে না। অনুমতি কাদের লাগবে? যদি হিন্দুরা মিছিল বার করে, যদি প্রধান বিরোধী দলের নেতা তিনি কোথাও জনসভা করতে যান বা মালদার মোথাবাড়িতে ঢুকতে যান। মালদার মোথাবাড়িতে শুভেন্দু অধিকারী যাবেন, হাইকোর্ট থেকে অনুমতি পাওয়া গেছে, একজন মাত্র বিধায়ককে নিয়ে যেতে পারবেন। বাংলার প্রাক্তন ক্রিকেটার, এখন বিজেপির বিধায়ক অশোক দিন্দাকে নিয়ে তবে তিনি যেতে পেরেছেন, আর কারো যাওয়ার অনুমতি নেই।
আর সিদ্দিকুল্লাহ চৌধুরী ধর্মতলায় যাকে খুশি নিয়ে সভা করতে পারবেন এবং সেই সভায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে হুঁশিয়ারি দিতে পারবেন যে আমরা 50-60টা জায়গায় হাজার হাজার লোক নামিয়ে এই গোটা রাজ্যকে অচল করব। সেই সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হুমকি দেওয়া হবে এবং পরিষ্কার বলে দেওয়াই হবে যে দিদি আমাদের দয়াতেই রাজ্যে রাজত্ব করছে, আমাদের ভোটেই রাজত্ব করছে, আমরা দিদির দয়ায় বেঁচে নেই। স্পষ্ট কথা বলা মানুষদের আমার খুব ভালো লাগে। শুনবেন একবার, শুনুন কি বলেছেন কালকে মিছিলের পর।
মুসলমান আজকে আমরা এখানে এসেছি কাঁধে কাঁধ মিলিয়ে, যদি আমাদের দায়িত্ব ঠিকভাবে না পালন ওরা করতে পারে, কথা রাখতে পারে, পরবর্তীতে আমরা কলকাতাকে অচল করে দেখিয়ে দেবো। এই কলকাতাকে অচল করব। দিদির উচিত হবে এইটাকে নিয়ে গর্জে ওঠা। কেন দিদি আমাদের দয়ায় বেঁচে আছে, আমরা দিদির দয়ায় বেঁচে নেই। হ্যাঁ ভাই, সত্যি নেই বলো, দিদি আমাদের দয়ায় বেঁচে আছে। মুসলমানের ভোট নিয়ে আজ পশ্চিমবাংলার প্রতিটা মুসলমানকে শহীদের করে।
পশ্চিম বাংলার যে ওয়াকফ সম্পত্তির তালিকা, তা খুলে দেখুন। কলকাতার রাজভবন ওয়াকফ সম্পত্তি, ইডেন গার্ডেন ওয়াকফ সম্পত্তি, হাইকোর্টের জায়গা ওয়াকফ সম্পত্তি, এমনকি ব্রিগেড ময়দান সেটা ওয়াকফ সম্পত্তি।
हम नहीं कह सकते हैं कि हमारा प्रॉपर्टी लेने का हक किसी का नहीं है और इसे और किसी का प्रॉपर्टी लेने का हक हमारा भी नहीं है। आप लोगों को दिल में दुख हुआ है वहाँ का प्रॉपर्टी के लेके, आप भरोसा रखिए, बंगाल में ऐसा कुछ नहीं होगा जिसमें कोई डिवाइड एंड रूल होगा। Please remember, when Didi is here, Didi will protect you and your property.
এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। যে পেটে লাথি মারলো সেই তদন্তের দায়িত্বে, যারা চুরি করলো তারাই চোরকে ধরুন চোরকে ধরুন বিচার চাই বলে মিছিল করছে। এর মতো হবুচন্দ্র রাজার রাজত্ব আমি মনে হয় কবিতাতেও পড়িনি, গদ্যেও পড়িনি। মোহাম্মদ বিন তুঘলকের কথা ইতিহাসে পড়েছিলাম, একেবারে চোখের সামনে এই পশ্চিমবঙ্গে বাস করে যে দেখতে পাবো স্বপ্নেও ভাবিনি। আপনারা কি বলেন? কখনো ভেবেছিলেন মোহাম্মদ বিন তুঘলকের তুঘলকি রাজত্ব, হবুচন্দ্র রাজার ওই সুন্দর রাজত্ব আপনারা দেখতে পাবেন? যদি ভেবে থাকেন তাহলে আমাকে জানাবেন, আর যদি না ভেবে থাকেন তাহলেও জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।